সালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো মিজান?
মানবতার একটি লজ্জাজনক ঘটনা ঘটেছে আমাদের জামালপুরে ইসলামপুর মোশাররফগঞ্জ এলাকায়। এখানে এক- একটি নবজাতক শিশুকে আহ, ধান খেতে পাওয়া গেছে, সেটা মা বাবা কাউকে পাওয়া যায় না, আসলে রেখে গেছে কে সেটা অজানা।
ইন্নালিল্লাহ।
তাই আপনি এরকম মানবতার লজ্জাজনক একটি ঘটনা ঘটেছে, এই বিষয়ে আপনি যে পরিবার এই সন্তানটিকে রেখে গেছে সে পরিবারকে আপনি কি বলবেন?
আহ, মিজান, আসলেই তুমি যে প্রশ্নটা করেছো আসলে খুব হৃদয় বিদারক একটা প্রশ্ন। যে মা এমন একটা শব্দ, আহ কবি কাজী কাদের নেওয়াজ বলেছেন যে মা কথাটি ছোট হতে কিন্তু যেন ভাই মায়ের চেয়ে আহ, মায়ের চেয়ে আপন ত্রিভুবনে আর কেউ নয়। সেই আপনজন ব্যক্তি তার কাছ থেকে যে একটা হৃদয় বিদারক ঘটনা, যেটা আহ ইসলামপুর উপজেলার মোশাররফগঞ্জে বাজার সংলগ্ন ধান খেতে যে একজন মা তার আহ, সন্তানকে, নবজাতক শিশুকে যেভাবে ধান খেতে রেখে গিয়েছে, আহ, এটা নেহাত একটা জুলুম কাজ করেছেন এবং এ- এ থেকে জাতি আহ, যে মেসেজটা পাবে তারা জাতি ক্ষতিগ্রস্ত হবে। এবং আমি তোমার মাধ্যমে যে তোমার ফ্যান ফলোয়ারদেরকে এটা জানিয়ে দিতে চাই যে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তো মায়ের আচরণ যদি সন্তানের প্রতি এরকম হয় তাহলে আহ, এটা খুব জঘন্যতম এবং এ- এটা এক প্রকার কিয়ামতের আলামতের একটা নজিরা নকশা আহ, তুমি উম ভাবতে পারো, মনে করতে পারো। তো এই সেই সূত্রে আমি একটা হাদিস তোমার কাছে পেশ করতে চাই, সেটা হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস, যে যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তাআলা তার প্রতি দয়া করেন। একজন মা কিভাবে কি করে তার সন্তানকে কিভাবে সে আহ, ধান খেতে রাখলো, এবং যে ওই মাকে আমি তোমার মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আপনি কিভাবে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন, আহ আপনি কেমন মা, যে আপনি কি এই হাদিসটা কোনোদিন শোনেন নাই যে আল জান্নাতু তাহাতা আকদামাল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আপনি একজন মা, আপনি এ, তা আপনার সন্তানকে এমন ভাবে লালন পালন করবেন ওই সন্তান আপনার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কিন্তু আপনি যে কাজ করেছেন এই কাজের কারণে আপনার উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত, গজব, এবং এই সন্তান কশিন কালেও আপনার জন্য দোয়া করতে পারে না, আহ, স- তার দোয়া আপনার আশা করাও বোকামি। এজন্য আমি আহ, তোমার মাধ্যমে এই ঘটনাকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা ন্যাক্কারজনক ঘটনা, এটা একটা লানতি ঘটনা। এ- এই ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব অবিসম্ভাবী। এবং আমরা জানি যে ইদানিং আহ, ভূমিকম্প আহ, অনেক হচ্ছে, এই ভূমিকম্প গোলা হওয়ার পিছনে নিশ্চয়ই এই কারণ।